এখন আপনার বাসার জানালা দিয়ে নিতে পারবেন কক্সবাজারের ফিল, কারণ ঢাকাই এখন কক্সবাজার। হোয়াটসঅ্যাপ নগরবাসী, নগরের সবচাইতে বড় বাজ নিয়ে হাজির হলাম আমি বাজনাদার বাবলু। নগরের সকল বাজ মাইকিং করে বাজানোই আমার কাজ। নগরের সবচাইতে বড় বাজ এখন ঢাকাই নাকি কক্সবাজার। ভাইরে, সোশ্যাল মিডিয়া দেখে মনে হচ্ছে ঢাকার নতুন ট্যুরিজম স্লোগান হওয়া উচিত ওয়াল্লা হাবিবি why go to Cox's Bazar, come to Dhaka. আসলেই তো, এত টাকা খরচ করে কক্সবাজার যাওয়ার কি দরকার, যখন ঢাকাতে বিনামূল্যে সমুদ্র সৈকতের অভিজ্ঞতা পাওয়া যায়। আরামবাগে বসেই আপনি শুনতে পারবেন সমুদ্রের ঢেউয়ের শব্দ, মিরপুরে পাবেন ওয়াটার স্পোর্টসের সুবিধা, আর হযরত শাহজালাল বিমানবন্দরে তো একেবারে সিপ্লেন ল্যান্ডিং এর ব্যবস্থা হয়ে গেছে। আর আমাদের ড্রেনেজ সিস্টেম মাশাল্লাহ এতটাই এফিসিয়েন্ট যে একটু বৃষ্টি হলেই পুরো শহর ভেনিস শহরে রূপান্তরিত হয়ে যায়, ইতালি যাওয়ার প্রয়োজন পড়ে না। ঢাকাতেই গন্ডোলার পরিবর্তে রিক্সা নিয়ে পানির উপর দিয়ে ভ্রমণ করা যায়। এই অবস্থা দেখে মনে হয় সরকার ভাবছে পর্যটকরা কক্সবাজার কেন যাবে সমুদ্র দেখতে, আচ্ছা তাহলে আমি পুরো ঢাকাটাকেই সমুদ্র বানিয়ে দিচ্ছি। এই কথা শুনে আবার আমার খালাতো ভাই পারভেজ বলল, কক্সবাজারের এই গুলিস্তান ভার্সন আসল কক্সবাজারের চেয়েও রোমাঞ্চকর, কোন রাস্তা কখন নদী হয়ে যাবে কেউ জানে না। তবে এই চুদুরবুদুর সরকারের কাছে আমাদের একটা আবদার আছে, যখন এত সুন্দর সমুদ্র বানিয়েই দিয়েছেন তাহলে কষ্ট করে একটু বালি ছিটিয়ে দিয়েন আর হোটেল মোটেলের ব্যবস্থা করে দিয়েন, তাহলে পর্যটকের থাকতে সুবিধা হবে। আর পরের বার যখন রাস্তা কাটবেন তখন ড্রেনের নিচে একটু এয়ার ফ্রেশনার মেরে দিয়েন, যাতে দুর্গন্ধ বেশি আসে আর নগরবাসী শান্তিতে যাতে না থাকতে পারে। কিন্তু নগরবাজ আপনাকে প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে নগরের সকল শান্তি নিউজ, তাই সাবস্ক্রাইব করুন নগরবাজ আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ।